আজকে সন্ধ্যাবেলায় হঠাৎ করেই চলে গেছিলাম মেলায়। আমি নিজেও জানতাম না যে এখানে মেলা বসবে। হঠাৎ করে আমি একটু বেরিয়েছিলাম বাইরে এক জায়গায়, মানে সকালবেলা এক জায়গায় যাচ্ছিলাম এই রাস্তা দিয়ে, মানে কুমোরপাড়া দিয়ে। এটা আমাদের কুমোরপাড়ায় মেলাটা বসেছিল। তো আমি কুমোরপাড়ায় সকালবেলা এক জায়গায় যাচ্ছিলাম টোটো করে। এবার তো তখন দেখলাম যে এখানে মেলা বসবে। তো তাই জন্য কদিন পরে মেলাটা ছিল চার পাঁচ দিন মতো। তো চার পাঁচ দিনের মধ্যে একদিন এসেছিলাম হঠাৎ করে সন্ধ্যাবেলা মেলায় চলে এলাম। মেলাটা খুবই ছোট ছিল, মেলাটা খুব একটা বড় ছিল না, একদমই ছোট্ট মেলা। তেমন কোনো দোকানও বসেনি, তেমন কিছুই বসেনি, একদম ছোট্টখাট্টর মধ্যে। বেশি কিচ্ছু সরঞ্জাম নিয়ে বসেনি, বেচু বেশি কিছু কিচ্ছু নিয়ে বসেনি। মোটামুটি হাতে গোনা কটা দোকান, এই একটা জামা কাপড়ের দোকান, মানে একটা আমাদের গায়ের বা সবার গায়ের জামা কাপড়ের দোকান, আর একটা দুটো কাপ প্লেটের দোকান ছিল, আর খেলনা, বাচ্চাদের খেলনার দোকান দুটো তিনটে মতো ছিল, বাচ্চাদের দুটো রাইডিং ছিল, আর আর বেশি কিছু ছিল না। আর ওই একটা স্টিলের বাসন টাসনের দোকান ছিল, ওই বাসন কোসনের দোকান ছিল, আর তেমন কিছু বেশি কিছু ছিলও না দোকান, কেন জানি না বেশি কিছু ছিল না। একদম ছোট্ট মেলাটা চার থেকে পাঁচ দিনের জন্য বসেছিল, বেসিক্যালি একদমই অল্প দিনের জন্য বসেছিল, যেটা সত্যি কথা। ছাব্বিশ তারিখ থেকে বসে, ছাব্বিশ তারিখের আগের দিন থেকে বসেছিল, মানে আমি গেছিলাম ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখের আগের দিন থেকে বসেছিল, পঁচিশ তারিখ বা চব্বিশ তারিখ থেকে বসেছিল সামহাও। আমি গেছিলাম ছাব্বিশ তারিখ, হ্যাঁ আমি ছাব্বিশটা সাতাশ তারিখ যেন গেছিলাম যতদূর সম্ভবত, আমি ঠিক ভুলেও গেছি, ভিডিওটা এডিটিং করেছি তো দেরি করে। আমি ছাব্বিশ বা সাতাশ তারিখ গেছিলাম মেলায়। তো যাই হোক, গিয়ে দেখলাম বেশ তেমন ভিড়ও নেই, তেমন দোকানও নেই। এই যে দেখো খেলনার দোকান আছে বাচ্চাদের, আর কাপ প্লেটের দুটো দোকান পড়েছে, মানে কাঁচের কাপ প্লেটের দোকান নিয়ে বসেছে দুটো, আর বাচ্চাদের খেলনার একটু বেশি দোকান বসেছে। আর তার সাথে সাথে একটা স্টিলের দোকান বসেছে, একটা জামা কাপড়ের দোকান বসেছে, একটা ফিশ মানে ওই যে মানে ভেজিটেবল চপ বা ফিশ ফ্রাই বা তারপরে তোমার ফাস্ট ফুড নানা ধরনের ফিশ কাবাব, তারপরে চিকেন পাকোড়া, সব এসবের একটা দোকান বসেছে। পাপড়ি চাট, ঘুগনির দুটো স্টল বসেছে, আর একটা আচারের স্টল বসেছে, আর বাইরে গজার দোকানগুলো বসেছে। যাই হোক, তোমাদের সবটাই ঘুরে দেখাবো টুকটাক। আর এগুলো বাচ্চাদের খেলনা, সফট টয়েস সব কিছু ওখানে বেশ বিক্রি হচ্ছে। অনেক ধরনের সফট সফট টয়েস ছিল, সফট টয়েসগুলো বেশ দেখতে ভালো লাগছিল, কিন্তু দামগুলো অত্যাধিক। আর মেলাতে একদমই বেশি ভিড় ছিল না। এই যে এই একটা স্টিলের বাসনের দোকান ছিল বেশ, আমি এখান থেকে দুটো বাটি কিনেছিলাম আমার ওই ঠাকুরের জন্য, দুটো বাটি কিনেছিলাম, আর কিছু কিনিনি। তেমন কিছু মানে কেনারও মতো নেই তেমন, তার সাথে সাথে মানে দামও বেশি, তার সাথে বেশি ভ্যারাইটিসও নেই জিনিসের, মানে একটু যে মানুষ দেখে শুনে কিনবে, একটু ভালো মানে ভ্যারাইটিসের মতো হবে, তেমন কিছু না। স্টিলের একটা স্টিলের জিনিসের মানে এইসব ঠাকুরের বাসন টাসন বা হাবিজাবি সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র দোকানই বসেছে মাত্র একটা, হাতে গোনা, পুরো একেবারে মানে যাকে বলে হাতে গোনা দোকান বসেছে, একদমই মানে ছোট্ট খাট্ট মেলা। মানে আমি এরকম মেলা দেখিনি। আমাদের রথের মেলা তো বিরাট বড় করে হয়, তার ভিডিও তো আমি শেয়ার করেছি তোমাদের সাথে। রথের মেলা তো আমাদের বিরাট বড় করে হয়। আর বলতে নেই আমাদের রাসের মেলাও মোটামুটি ভালোই বড় করে হয়, আমি রাসের মেলার ভিডিও শেয়ার করেছি। কিন্তু এই মেলাটা হঠাৎ করে বসলো এখানে, কেন আমি জানি না, হঠাৎ করে বসলো, কোনোদিন কিন্তু বসে না এই টাইমে এখানে মেলা, কোনোদিনও বসে না। লিচু বাগানের মেলা লাস্ট ঘুরে এসেছি, লিচু বাগানের মেলা তো অনেক বড় হয়, লিচু বাগানের মেলার ভিডিও আমি শেয়ার করেছি এবারেও।
লিচু বাগানের মেলা ঘুরেও এসেছি। লিচু বাগানের মেলা তো বিরাট বড় হয়। লিচু বাগানের মেলার ভিডিও তো আমি তোমাদের সাথে অলরেডি মানে শেয়ার করেও দিয়েছি আমার চ্যানেলে। তো ওই মেলাও কত বড়, কিন্তু এই মেলাটা বসে না, হঠাৎ করে বসে গেল। আর কি ছোটোখাটো, মানে তেমন দোকানও নেই, তেমন ভিড়ও নেই মেলা। মেলা মানে যে ভিড়টা, সেই ভিড়টাও নেই। যাই হোক, আর এই যে এদিকে দেখো কাপ প্লেটের সব দোকানগুলো বসেছে। কাপগুলো কেমন যেন বান্ধাত্তার আমলে লাগছে, তেমন ভালো কিছু মানে মানে কি বলবো বলো তো, মানে ভালো কিছু ভ্যারাইটিসের নেই, মানে একটু ভালো নতুনের ওপর কেমন দেখো না কাপের ডিজাইনগুলো দেখো না, যে একটা পছন্দ করে নেবো মানে সেটাও নিতে ইচ্ছা করছে না। আমি তাই মেলায় গিয়ে শুধুই একটা না দুটো বাটি কিনেছি গোপালের জন্য ছোট ছোট, আর কিচ্ছু কিনিনি। আর একটু খাবার খেয়েছি, যেটা সত্যি, একটু ঘুগনি খেয়েছি, একটু ফুচকা খেয়েছি, ব্যাস, আর কিচ্ছু করিনি। আর গোপালের গোপালদের জন্য কিছু আনিও নি, খালি একটু মিষ্টি এনেছিলাম, মানে গজা টজা একটু এনেছিলাম। আর একটা ওই আচারের দোকান থেকে না একটা ওই লজেন্স মতো এনেছিলাম বেসিক্যালি, আর কিচ্ছু কিনিও নি। গোপালদের জন্য একটু মিষ্টি মানে গজা কিনে নিয়ে গেছিলাম, আর তার সাথে সাথে ওই আচারের দোকানগুলো দেখাবো, দেখবে একটু পরেই তোমাদের দেখাবো আচারের দোকানটা। আচারের দোকান থেকে একটা লজেন্স কিনে নিয়ে গেছিলাম, ওই লাভ লাভ শেপের বেশ ললিপপের মতো বড় বানা, বেশ ওই একটা লজেন্স কিনে নিয়ে গেছিলাম। আর একটু আমি একটু ফুচকা ঘুগনি খেয়েছি, আর কিচ্ছু না। তেমন দোকানও বসেনি, তেমন ভিড়ও নেই। দেখো না বাচ্চাদের দুটো রাইডিং দিয়েছে, ওই একটা এরোপ্লেনের ওই ছোটো ভীমের মাঝখানে মাঝখানে ছোটো ভীম, ওই একটা এরোপ্লেনের একটা ওই ঘোরানোর জিনিস দিয়ে একটা ঘোরানোর এই গাড়ি দিয়েছে, আর একটা ওই জিপ গাড়ি দিয়েছে, এরোপ্লেন দিয়েছে, আর একটা ওই ছোটো ভীমের মাঝখানে একটা জিপ গাড়ি দিয়েছে, আর ওই দূরে একটা মিকি মাউস মতো আছে। আর খালি দেখো দুটো তিনটে খেলনার দোকান দিয়েছে বাচ্চাদের। আর এদিকে একটা লটারির দোকানও দিয়েছে, ওদিকে একটা কাপ প্লেটের দোকান। আর এই যে এখান থেকেই ফুচকা ঘুগনি সব বিক্রি হচ্ছে, এখান থেকে একটু ঘুগনি খেয়েছিলাম, আর কিচ্ছু খাইনি তেমন। তেমন জিনিসও দেখতে পাচ্ছি না, ভালোও লাগছে না। আর আচারের আচারের দোকানে গিয়ে খালি একটু দাম করেছিলাম, আচারের দোকানে গিয়ে খালি একটু দাম করছিলাম, আচারের কি দাম, আচারের দোকান থেকে খালি একটু লজেন্স নিলাম, খালি ওই মানে গোপালদের জন্য লজেন্সটা নিয়েছিলাম। এছাড়া একটু দাম দরদাম করছিলাম, বাবা কি দাম আচারের, আচারের। তারপরে একটু বড় বড় মার্শম্যালো বিক্রি হচ্ছে, কি দাম সব জিনিসের, মানে বলার মতো নয়। আর এদিকেও দেখো খেলনার দোকান বসেছে, আর এটার পাশে একটা আমাদের গায়ে সব শীতের ড্রেস নিয়ে বসেছে, সোয়েটার, পঞ্চু, চাদর, মাফলার ওসব নিয়ে বসেছে। আর এখানে বসেছে একটা ফাস্ট ফুডের, মানে ফাস্ট ফুডের একটা সব মানে একটা stall, fish fry, vegetable chop, chicken pakora, pomfret fry, chicken pakora, fish kebab, chicken satay, এসব মোমো টোমো এসব নিয়ে বসেছে খালি, আর কিছু না। এখানে সব মানে নানা ধরনের ফাস্টফুড, চিকেন ললিপপ টলিপপ এসব নিয়েই বসেছে বেসিক্যালি, আর কিছুই না। আমি একটু এখানে আবার জিজ্ঞেস করছিলাম যে তোমাদের মেলাটা কদিন থাকবে গো, বললো এ তিরিশে তিরিশ তারিখ অবধি থাকবে। আমি বললাম ও আচ্ছা তিরিশ তারিখ অবধি থাকবে, ব্যাস। এইসবই জিজ্ঞেস করছিলাম এখানে একটু।
আর মেলা তো এসছে, তো মেলাটা এসে এবার আমি একটু জিজ্ঞেস করবো যে কদিন আছে, ওই জন্য আমি জিজ্ঞেসটা করলাম। আর এই দেখো আচারের দোকানে এই যে এসে গেছি, আর এই যে এখান থেকে কিনবো একটা লজেন্সের প্যাকেট। আর এই আচারের দাম টাম করছিলাম কি দাম, তারপরে ওই শুকনো শুকনো যে ড্রাই পাঁপড়গুলো হয় না, ওই পাঁপড়গুলো বিক্রি হচ্ছে, পাঁপড়গুলোর প্যাকেটগুলোরও কি দাম। আর এই যে দেখো হাতে নিলাম যে লজেন্সটা, প্রথমে যেটা হাতে নিলাম ওই লজেন্সটাই নিয়েছিলাম একটাই, যে যে যেটা ঝুলছে এই লজেন্সটা একটা নিয়েছিলাম গোপালদের জন্য, আর কিচ্ছু নিয়েও নি বেসিক্যালি, মানে এত দাম না কি বলবো। আর এই যে এই দোকানটা থেকে লাস্টে একটু ঘুগনি খেয়েছিলাম, আর কিচ্ছু না, লাস্টে একটু ঘুগনিটা খেলাম, খেয়ে দিয়ে তারপরে বাড়ি চলে যাওয়ার পথে একটু অনেক কিছু কাজ ছিল, সেগুলো সব করলাম টুকটাক। আর এই যে এখানে বাইরে, এটা বাইরে, সম্পূর্ণ এটা বাইরে, বাইরে একটু পাশে এটা জিলাপি গজা ভাজছে, এখান থেকে একটু গজা নিয়েছিলাম, চিনির গজাগুলো হয় না মোটা মোটা, ওই চিনি মাখানো গজাগুলো নিয়েছিলাম। আর জিলাপির দামটা করলাম, দি জিলাপি আর নিলাম না, খালি গজাটা নিয়েই চলে এলাম। যাই হোক, আবার এদিকে আবার গুড় বসেছে, পিঠে বসেছে, গুড় নিয়ে বসেছে, পিঠে নিয়ে বসেছে, অনেক কিছু নিয়ে বসেছে। আর এদিকে রাস্তায় মানে আমি তো তোমার ছাব্বিশ তারিখ গেছিলাম, এই যে সব ইন্ডিপেন্ডেন্স ডের এইসব জিনিসগুলো নিয়েও বসেছিল, মানে ইন্ডিপেন্ডেন্স ডেতে যেসব জিনিসগুলো লাগে, কিন্তু এগুলো তো ইন্ডিপেন্ডেন্স ডে তো তখন ছিল না, ছাব্বিশ তারিখে তো রিপাবলিক ডে থাকে বেসিক্যালি, মানে এগুলো সব ইন্ডিপেন্ডেন্স ডের সময় বিক্রি হয়। এবার আমি আবার প্রথম দেখলাম যে রিপাবলিক ডের সময় আবার এগুলো উঠেছে, এখন দেখছি। আমি বেসিক্যালি এগুলো রাস্তাঘাটে দেখি ইন্ডিপেন্ডেন্স ডের সময়, এবার রিপাবলিক ডে যেহেতু ছিল আজকে, তো সেই জন্য দেখছি এগুলো নিয়ে আজকেও বসে আছে। এবার আমি একটু অবাক হলাম। যাই হোক, কিছু করণীয় নেই, হয়তো বসেছে যদি কেউ নেয় রিপাবলিক ডের জন্য, কিন্তু এগুলো বেসিক্যালি বেশিরভাগ বিক্রি হয়, মানে বেশিটা বিক্রি, বেশিরভাগটা বিক্রি হয় ইন্ডিপেন্ডেন্স ডের আগে, রিপাবলিক ডের দিনও এতটা বিক্রি হচ্ছে, আমি দেখে একটু অবাক হলাম। আর এই যেখানে আমার একটু ফুল কেনার ছিল, ঠাকুরের জন্য একটু ফুল কিনে নেব। এই মাসির থেকে আমি মাঝে মধ্যে ফুল নিই, মানে এই দিদির থেকে আমি মাঝে মধ্যে ফুল নিই, এখান থেকে আমি অতটা ফুল নিই না, একটু কুমারপাড়ায় তো একটু মানে অনেক জায়গায় আমাকে দামাদামি করতে হয়, তা নাহলে একটু মানে মানে মুরগি হয়ে যাব, মানে একটু ঠকে যাব, দাম কম বেশি হয়ে যায়, তো ওই জন্য একটু ফুল নিয়েই নিলাম অল্প করে, আর একটু দামটা বেশি। আর এই দোকানে এলাম আমি একটু ধূপ কিনবো, প্লাস আমার একটা হনুমান চালিসা লাগবে, একটা হনুমান চালিসা কিনবো, এই জন্য আমি এই দোকানটাতে এলাম। এটা একটা দশকর্মার দোকান, এটাও আমাদের কুমোরপাড়ার থেকে একটু ছাড়িয়ে, মানে কুমোরপাড়ার একটু ভেতরে এটা, মানে একটু দূরে একটু ছাড়িয়ে। এই দশকর্মার দোকানে আমি এসে একটু ধূপ টুপ কিনবো আর একটা হনুমান চালিসা কিনবো বলে আমি এসেছিলাম। আর এই দোকানে তো মানে একেবারে গলা কাটা দাম সব জিনিসের। এই যে দেখো ঠাকুরের যেসব সোয়েটারগুলো হাতে নিয়ে দেখছি না, কি হারে দাম, মানে কি বলবো তোমাদের, কি হারে দাম। এই দাম, এই সোয়েটারগুলোর গায়ে একটু পুঁথি লাগানো, আঠা দিয়ে না সেলাই করে জানি না, বুঝলাম না আমি, ছাতার মাথা অত একটু না পুঁথি মতো লাগানো, দেখো ওই বল বল পুঁথি পুঁথিগুলো লাগানো। এবার ওগুলোর জন্য এই ছোটো ছোটোগুলো ষাট টাকা সত্তর টাকা, বড়গুলোর একশো আশি টাকা একশো ষাট টাকা একশো সত্তর টাকা, কি হারে দাম। এই যে দেখো দেখো ষাট টাকা, এই ছোটোগুলো বলো তো, এগুলো ষাট টাকার কোনো মানে হয় একটু পুঁথি লাগানো বলে।
মানে এত দাম, মানে এই দোকানটাতে না পুরো মানে রীতিমতো মানে পুরো গলা কেটে নেয়, মানে সত্যি কথা এত দাম নেয় না পুরো, মানে বলতে গেলে মানে সত্যি কথা মানে পুরো রীতিমতো গলা কেটে নেয়। মানে এই যে দেখো খালি পুঁথি লাগানো বলে একটু একটু পুঁথি লাগানো বলে, এছাড়া এমন কিচ্ছু নেই। দেখো ছোটোগুলো ষাট টাকা, আর বড়োগুলো একশো ষাট, একশো আশি, দেড়শো, মানে দেড়শোর ওপর বই নিচে নেই বড়োগুলো। আর এই যে ছোটোগুলো দেখো ষাট টাকা, সত্তর টাকা, মানে কী হারে দাম এই দোকানটাতে একটু পুঁথি লাগানো বলে। মানে পুঁথি বা ওই ওগুলোকে কী বলে যেন, পুঁথি না ওই গোল গোল ওগুলোকে কী বলে, ওগুলো লাগানো। টুপিগুলোর দাম, আমি টুপিগুলো কিনি পনেরো টাকা দশ টাকা করে, এখানে কুড়ি টাকা করে প্রিন্ট বানায়। যে টুপির প্যাকেটটা হাত দিলাম, টুপির প্যাকেটের গায়ে প্রিন্ট মারা আছে টোয়েন্টি রুপিস পার পিস, মানে কুড়ি টাকা করে এক একটা। মানে আমি কিনি দ পনেরো টাকা দশ টাকায়ও আমি কিনেছি টুপি এবারও, মানে এত দাম এখানে। তারপরে যে নর্মাল যে ধূপগুলো কিনি না, ধূপগুলো মানে আমি অন্য দোকান থেকে কিনি পঁয়তাল্লিশ টাকা করে, এখানে পঞ্চাশ টাকা। তারপরে যে কাপ মানে কাঠি ধূপগুলোর কথা বলছি, কাপি কাঠি ধূপগুলো যে আমি অন্য দোকান থেকে কিনি পঁয়তাল্লিশ টাকা, আর এখানে নেয় পঞ্চাশ টাকা। আর এই যে কাপ ধূপগুলো আমি বাইরে থেকেও কিনি বলতে গেলে ষাট টাকা, আবার অনলাইনেও আমি মাঝে মাঝে নিই, এখানে পঁয়ষট্টি টাকা না কত টাকা বললো। আমি কাপ ধূপ কিনলাম না, আমি ওই প্যাকেট ধূপ কিনলাম, আর একটা হনুমান চালিসা নিলাম দশ টাকার, দশ টাকা দাম হনুমান চালিসার, ওইটা নিলাম। আর এখানে এইসব এগুলো দেখছিলাম, এই যে সব এগুলো লাগানো, এই যে নারকেল দিয়ে ঘট দিয়ে একটা, তারপর একটা ওং চিহ্ন আঁকা ওই যে দেওয়ালে লাগানোর জন্য, ওগুলোর কি দাম সত্তর আশি টাকা এক একটা পিস। বাবারে বাবা, আমি খালি একটু দেখলাম, দেখে দাম ঠাম শুনে আমি চলে এলাম। তার কারণ এত নেওয়ার মতো ক্ষমতা নেই আমার, এত দাম দিয়ে নেওয়ার মতো আমার ক্ষমতা নেই। আমি একটু সস্তায় খুঁজি, ভালো মালটা খুঁজি, যেটা সত্যি বলছি। তার কারণ অত আমাদের মতো ঘরে হয়েও ওঠে না, মানে অত্যাধিক একেবারে গলা কাটা দাম, আর তার মধ্যে কমায়ও না গো, খুব অসহ্য লাগে। তো যাই হোক, তারপরে আবার চলে এলাম। চলে যেতে যেতে এই দেখো আমাদের এখানে সরস্বতী ঠাকুরও উঠে গেছে। আমাদের এখানে প্রায় চার পাঁচ দিন আগে থেকেই সরস্বতী ঠাকুর উঠে যায়। প্রথমে বড় ঠাকুর ওঠে, তারপরে সরস্বতী পুজোর একদিন দুদিন আগে থেকে ছোট ঠাকুর ওঠে। প্রথমে বড় ঠাকুরগুলো উঠে যায়, মানে চার পাঁচ দিন আগে বড় ঠাকুরগুলো উঠে যায়, আর সরস্বতী পুজোর ওই দু থেকে এক একদিন না দু থেকে তিন দিন আগে ছোট ঠাকুরগুলো, নর্মাল ঠাকুরগুলো আসে। এই ঠাকুরগুলো কিন্তু অনেক বড় বড় ঠাকুর। এই ঠাকুরগুলো সব ঠাকুরগুলোর দাম জানো কত করে? মানে এক একটা ঠাকুরের বারোশো টাকা করে দাম, আমি দাম করেছি। আর ওই যে দেখছো ওই যে ওই ঠাকুরটা, ওই যে দেখছো একটা হাঁসটা একটু মেলানো হাঁসটা, ওই যে ওই যে ওই ওই ঠাকুরটা, দূরের ঠাকুরটা, হ্যাঁ ওই ঠাকুরটা, ওই ঠাকুরটা একটু দেখো হাঁসটা মেলানো, ওটার দাম হলো পনেরোশো টাকা, মানে দেড় হাজার টাকা। আর ওই ঠাকুরটা বাদে ওই ঠাকুরটা দেড় হাজার দেড় হাজার টাকা দাম। ওই যে হাঁসওয়ালা ঠাকুরটা, হাঁসটা একটু দেখো বেঁকানো টেরানো আছে, মানে একটু সুন্দর করে খোলা খোলানো, বেশ বেশ সুন্দর লাগছে ওটা। ওটা বেশ পনেরোশো টাকা দাম চাইলো। আর বাকি যে কটা ঠাকুর আছে বড় বড়, ওগুলোর দাম চাইলো বারোশো টাকা করে। আমি এসব ঠাকুর নেবো না, আমি একটু ছোট দেখেই নেবো। এত বড় ঠাকুর আমাদের রাখার অসুবিধা হবে, ফ্ল্যাট বাড়ি তো, ফ্ল্যাট বাড়িতে রাখার তো একটু জায়গার অভাবও হয়, ওই জন্য আমরা এত বড় ঠাকুর কোনো দিনই নিই না। তোমরা তো জানোই, আমার সরস্বতী পুজোর ভিডিও যারা দেখেছো তারা তো জানোই যে আমি এত বড় ঠাকুর নিই না। এত বড় ঠাকুর নিলে রাখার প্রবলেমটা হবে, আমাদের যেহেতু ফ্ল্যাট বাড়ি তো একটু মানে জায়গাটা সংক্ষেপ।
আর ঠাকুরগুলো বেশ ভালো লাগছে, কিন্তু দামগুলো একটু বেশিই বলছে, জানি না। যাই হোক, আমি তো অত ঠাকুর ঠাকুর কিনি না, দিদি বা বাবা কেনে বিশেষত, আমি যাই সাথে, কিন্তু আমার অত মনেও থাকে না কোনবার কত টাকা দিয়ে কী ঠাকুর কিনলাম। যাই হোক, এইসব ঠাকুর ঠাকুরগুলো দেখছিলাম, একটু ভিডিও করে নিলাম টুকটুক করে। আর ওই পনেরোশো টাকা ঠাকুরটা বেশ আমার পছন্দ হচ্ছিলো, এই যে পনেরোশো টাকা ঠাকুরের যে হাঁসটা মেলানো, এটা বেশ আমার ভাল লাগছিল। যাই হোক, তো একটু দাম টাম শুনলাম, দেখলাম, একটু ভিডিও করে নিলাম। তো যাই হোক, তোমাদের সাথে আজকের ভিডিও এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এইভাবেই আমার পাশে থেকো এবং সাথে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো। তো এখন চলে যাচ্ছি বাড়ি, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।